১০০০ বয়লার মুরগি পালনের জন্য কিন্তু শীতকাল যদি হয়, যে বেশি শীত মুরগি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Myself Zahidur Rahman and welcome to brand new video. আসলে অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানতে চাচ্ছেন বর্তমান সময়ে 2026 সালের এই শুরুতে এসে ঈদের আগ মুহূর্তে ১০০০ বয়লার মুরগি পালনে কত টাকা লাভ হয় কিংবা কত টাকা খরচ হয়, টোটাল সেই A to Z হিসাবটা আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। এই জন্য চেষ্টা করবেন আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য। আর ভিডিওর শুরুতেই আপনাকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের ভিডিও দেখলে সবসময় ডেট দেখবেন, কারণ আজকে বাচ্চার রেট যেটা বলবো, খাদ্যের রেট যেটা বলবো বা রেডি মুরগির দাম যেটা বলবো, সেটা হয়তো বা আপনি আরও এক মাস পরে মিল নাও পেতে পারেন। সেজন্য আজকের ডেটটা হিসাব করেই কিন্তু আপনাদেরকে আমি ১০০০ বয়লার মুরগির A to Z হিসাব দিচ্ছি, কি এখন লাভ হইতে পারে না লস হইতে পারে সেটা ভিডিওর শেষে বোঝা যাবে। তো সর্বপ্রথম আপনাকে যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে ১০০০ বয়লার মুরগি পালনের জন্য কিন্তু শীতকাল যদি হয়, যে বেশি শীত, মুরগিকে আপনি পাশাপাশি রাখতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ১০০০ থেকে ১২০০ স্কোয়ার ফিট হলেও চলে। এইখানে কিন্তু আপনি পারবেন শুধু শীতকালে, কিন্তু গরম হইলে আপনাকে ১৫০০ ১৬০০ যত স্কোয়ার ফিট দেন মুরগির জন্য তত ভালো, কারণ তখন অনেক গরম পড়ে, সেজন্য এটা মুরগির জন্য বেটার হয়। তবে এখানে আরও একটা কথা বলে রাখি, সেই বিষয়টা আমি আস্তে আস্তে আপনাকে ক্লিয়ার করব, যেটা হচ্ছে অনেকেই মনে করেন এইখানে অনেক বেশি লাভ, আবার অনেকেই মনে করেন অনেক বেশি লস। তো অনেকেই মিশ্র প্রতিক্রিয়া জানায়। তবে আমরা হাতে ধরে ধরে একদম সব কিছু A to Z আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব, এই জন্য ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো সর্বপ্রথম এই সেক্টরে আমরা যেই এক নম্বরে যে বিষয়টা রাখছি সেটা হচ্ছে জায়গা, যেটা আমি ইতিমধ্যে আপনাকে বলেছি যে ১০০০ মুরগি পালনের জন্য আপনাকে মিনিমাম ১২০০ স্কোয়ার ফিট জায়গা নিতে হবে। এখন শীত আছে, হালকা হালকা চলে, তবে সামনের দিকে বাড়াতে হবে, গরম আস্তে আস্তে আসতেছে। তো মোটামুটি আমরা ১০০০ মুরগির জন্য ১২০০ থেকে ১৫০০ স্কোয়ার ফিট জায়গা পাইলাম, প্রথম ইয়ে শেষ। এখন আমরা দ্বিতীয় ধাপে রাখছি হচ্ছে বুশি। যেহেতু বুশি দুইটা ধাপে দেওয়া লাগে, সেটা আপনারা যারা farming সেক্টরে জড়িত আছেন আপনারা এই বিষয়টা আমার সাথে একমত পোষণ করবেন। ১০০০ স্কোয়ার ফিট জায়গা রেডি করার জন্য টোটালি আমি এখানে ভেঙ্গে ভেঙ্গে বলছি না, টোটালি ২৫ বস্তার মতো বুশি লাগে, ঠিক আছে? ২৫ বস্তার মতো এখানে বুশির প্রয়োজন হয়। আপনি হয়তো ১০ থেকে ১২ বস্তা শুরুতে ব্যবহার করলেন, পরবর্তীতে হচ্ছে মুরগি বড় হয়েছে বুশিটা চেঞ্জ করে আবার ১০ থেকে ১২ বস্তা ব্যবহার করলেন। তো আমাদের এইদিকে এই মুহূর্তে বুশির বস্তা কত টাকা ভাই?
150 টাকা, 150 টাকা করে। আপনাদের অঞ্চলের হিসাব অনুযায়ী আপনি হিসাব করবেন। এমনও হইতে পারে আপনার খামারটা অনেক দূরে, যার কারণে আপনি ভুসিগুলা কালেক্ট করতে আপনার আরেকটু বেশিও খরচ পড়ে যায়। তো আমি আমাদের এখানে হিসাব দিচ্ছি, আমাদের পার বস্তা 150 টাকা করে, আমাদের 25 বস্তার দাম প্রায় 4000 টাকার মতো আসে, সামথিং কিছু কম, বাট আমি 4000ই ধরলাম, যেটা আমি এই যে এখানে হিসাব করে রেখেছি। আপনারা দেখেন, এই যে 4000 টাকা আমি হিসাব করে রেখেছি। তো আমরা দুইটা জিনিস পাইলাম, প্রথমত 1200 থেকে 1500 স্কোয়ার ফিট জায়গা, 2 নাম্বার হচ্ছে 25 বস্তা ভুসি। এখন 3 নম্বরে আমরা যে বিষয়টা রেখেছি সেটা হচ্ছে বাচ্চা। এই সেক্টরে আপনি এই দুইটা ইয়ে রেডি করার পরে আপনার বাচ্চার প্রয়োজন হবে। তো আপনি 1000 বাচ্চা কিনতে গেলে এক এক সময় এক এক ধরনের রেট থাকে। যেমন আমরা এই যে ব্রয়লারগুলো মোটামুটি রেডি হয়ে আসছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমাদের কিনা ছিল হচ্ছে 30 টাকা, এখন হয়তো আরো বেশিও হইতে পারে। আমি ওই রেটে যাচ্ছি না ভাই, আমার যেটা কিনা, আমাদের সহেল ভাই যেটা কিনা, আমি সেই রেটটাই আমি আপনাকে বলতেছি, সেই রেট অনুযায়ী আমি হিসাব দিচ্ছি। এখন আমাদের 30 টাকা কিনা, আমরা 30 টাকার হিসাব করব। আপনার যদি 50 টাকা কিনা হয় আপনি 50 টাকার হিসাব করবেন, এটা হচ্ছে ক্লিয়ার কথা। তো 1000 বাচ্চার দাম যদি আপনি 30 টাকা করে হিসাব করেন, 1000 ইন্টু হচ্ছে 30, 30,000 টাকা। তো আমরা মোটামুটি তিনটা জিনিস পাইলাম, জায়গা, বসি এবং বাচ্চা, ঠিক আছে? এই তিনটা জিনিস আমরা পাইলাম। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে এই সেক্টরে, অর্থাৎ এই farming সেক্টরে সবচেয়ে ব্যয়বহুল খরচ যেটা, সেটা হচ্ছে এই ফিড। 1000 মুরগি পালন করতে গেলে আপনার মিনিমাম 48 থেকে 50 বস্তা ফিডের প্রয়োজন হয়। এই জন্য আমি 50 বস্তার হিসাবটাই আপনাদেরকে দিব। আপনাদের যদি কম যায় সেটা আপনাদের ভাগ্য ভালো, ওইটা আপনাদের সেভিংস হবে। বাট আমার যেটা একদম ন্যাচারালি দেওয়ার দরকার সাধারণভাবে, সেইটা আমি আপনাদেরকে দিচ্ছি। তো বর্তমানে আমরা এখানে সহেল ভাই যেটা খাওয়াচ্ছে সেটা হচ্ছে আরআরপির গ্রোয়ার ফিডটা। তো 50 বস্তা ফিডের দাম বর্তমানে হচ্ছে আরআরপি গ্রোয়ার ফিডের, আমি আপনাদেরকে আগে দামটা দেখাই, এই হচ্ছে 3619 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে আপনাদেরকে গায়ের রেটটা আমি দেখাইয়া দিলাম। তা আমি এখানে 50 বস্তা ফিডের মধ্যে 3600 করে হিসাব করেছি, আপনারা দেখেন 1,70,000 টাকা। মানে মুরগির সেক্টরে সবচেয়ে বেশি খরচ হচ্ছে এইটা, এই ফিডটা। তো মোটামুটি আপনাদের হয়তো আরেকটু বেশিও পড়তে পারে, অনেকের আরো কমও পড়তে পারে, অনেকের খামার অনেক দূরে, যার কারণে দেখা যায় 500 মুরগি বা 1000 মুরগি পালতে গেলে তারা আরেকটু বেশি ক্যারিং খরচ সহকারে ফিডগুলো নিয়ে আসতে হয়। আর যারা আরও বেশি পালন করে বা খামার একদম মেন রোডের সাইডে, তারা হয়তো আরও কমে কিনে। তো আমরা 3400 হিসাবে আপনাকে দিলাম 1,70,000 টাকা 50 বস্তা ফিডের দাম। তো মোটামুটি আমরা কয়টা বিষয় পাইলাম? জায়গা, বসি, বাচ্চা, ফিড। এখন হচ্ছে আরও একটা মেন হিসাব আছে যেটা এই সেক্টরে আপনার খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আনুষঙ্গিক খরচ। ধরেন আপনি 1000 মুরগি পালন করতে গেলে এই যে ইলেকট্রিসিটি বিল রয়েছে, তারপর হচ্ছে ভ্যাকসিন, ঔষধ, এই বিলগুলা থাকে যে 1000 মুরগির পিছনে, ঠিক আছে? তো এগুলা জেনারেলি আপনার সাধারণভাবে যদি আপনার ভাগ্য ভালো থাকে এটা 10 থেকে 15 হাজার ধরেন, 15,000 এটা আপনার অনায়াসে যাবেই, এতে কোনো সন্দেহ নাই। আর যদি আপনার ভাগ্য খারাপ হয়, কোনো কারণে আপনার মুরগি অসুস্থ, আপনার বাড়তি ওষুধ কিনা লাগছে, ভ্যাকসিন নেওয়া লাগছে, সেটা ভাই সেখানে আপনার 30,000 গেলে সেটা কিন্তু এই হিসাবে আসবে না, ঠিক আছে? এটা সাধারণভাবে যেটা যায় আমরা ওই হিসাবটা আপনাকে দিচ্ছি। তা আমরা আনুষঙ্গিক খরচটা ধরলাম 15,000 টাকা একদম বিদ্যুৎ বিল সহকারে। আরও একটা বিল থাকে, যদি 1000 মুরগি পালন করতে যান, যদি আপনি নিজে পালন করতে পারেন সেই ক্ষেত্রে হচ্ছে হয়তো ওই বিলটা আপনার লাগবে না, বেঁচে যাবে। আর আপনি যদি একজন লোক নিয়ে করতে যান তাহলে হয়তো বা আপনার 10 থেকে 15-20 হাজার টাকা লাগতে পারে, যে একজন লোক দিয়ে আপনি করাইতেছেন, একজন লোক রেখে দিচ্ছেন, আর আপনি নিজে পারলে সেটা লাগবে না। এই জন্য আপনি যদি লোক রাখেন ওই হিসাবটা আপনি সাথে অ্যাড করে নেবেন, আর যদি লোক না রাখেন তাহলে সেটা অ্যাড করার দরকার নাই। তো মোটামুটি আমরা প্রত্যেকটা হিসাব নিয়ে নিছি। এখন আমরা দেখতে হবে আমাদের খরচটা কত হয়েছে। চেষ্টা পাইলাম জায়গা বা 1500 স্কোয়ার ফিট, যাক বসি বাবদ হচ্ছে আমরা 4000 টাকা ধরলাম। 1000 পিস মুরগির বাচ্চা 30 টাকা করে 30,000 টাকা, 50 বস্তা খাবার 3400 করে 1,70,000 টাকা, আনুষঙ্গিক কারেন্ট বিল সহ ঔষধ বিল সহ আমরা 15,000 টাকা ধরলাম। আর ওই যে লোকের খরচটা সেটা ভাই আপনি নিজে করলে লাগবে না, লোক দিয়ে করার লাগবে। যদি আপনি লোক রাখেন সেই ক্ষেত্রে আপনি লোকের খরচটা বাড়িয়ে নেবেন, আর না হলে ধরার দরকার নাই। টোটাল আমাদের খরচ হয়েছে ইনভেস্ট 2,19,000 টাকা। এখন আমি কিছু কথা বলে রাখি, সেইটা হচ্ছে 1000 মুরগি পালতে গেলে আপনার নর্মালি ধরেন এটা কমন হিসাব যেটা 50টা থেকে 100টা মুরগি ভাই আপনার মর্টালিটি হবে বা মারা যাবে, এটা স্বাভাবিক হিসাব। আর আপনার যদি কোনো কারণে অসুখের কারণে ভাগ্য খারাপ হইলে যদি 200-300 মারা যায়, সেটা হচ্ছে অস্বাভাবিক হিসাব। আমরা যেহেতু মানুষ জানতে চায় 1000 মুরগি পালনের A to Z হিসাব, সেজন্য আমরা সাধারণ যেটা একদম সাধারণভাবে হয় ওইটাই বলার চেষ্টা করি, 50 থেকে 100টা এর উপরে যাবে না। তো 50 থেকে 100টা মুরগির বাচ্চা যদি মারা যায়, তাহলে কিন্তু আপনার মুরগিটিকে শেষ পর্যন্ত 900 পিস। এখন আসেন, 50 বস্তা ফিড খাওয়ানোর পরে প্রাপ্তবয়স্ক হয়ে গেলে হচ্ছে এভারেজ হচ্ছে আপনার মুরগির ওয়েট আসবে 1800 গ্রাম থেকে 2 কেজি, মানে 2000 গ্রাম। তা আমরা বেশি ধরবো না, বেশি হলে ভাই সেটা আপনার গুড লাক। আমরা 1900 গ্রাম করে ধরি বা 1800 গ্রাম ধরি, একদম নিচের হিসাবটা ধরি, দেখি আমাদের লাভ থাকে কিনা। আর উপরেরটা হইলে ওইটা আপনাদের ভাগ্য ভালো যে 2 কেজি হয়েছে, তাহলে আপনার লাভটা আরো 10-20 হাজার টাকা বেড়ে যাবে। তো আমরা 900 পিস মুরগি, আমার কলমের কালি শেষ, সেজন্য আমি ভালোভাবে লিখতে পারি নাই। আমাদের টোটাল খরচ হচ্ছে 2,19,000 টাকা। আর 1800 গ্রাম করে 900 মুরগি আসে 1620 কেজি। এখন আমরা 1620 কেজিকে যদি ফর এক্সাম্পল হচ্ছে 150 করে ধরি, আমরা সেই ক্ষেত্রে হচ্ছে 2,43,000 টাকা পাই, ঠিক আছে। আর মুরগির দাম এখন মনে হয় আরও একটু কম, সেক্ষেত্রে আপনি যদি 1800 গ্রাম থেকে 1900 গ্রাম বা 2000 হয়, তাহলে এরকম আপনার খরচ হচ্ছে 2,19,000 টাকা ইনভেস্ট। আর আপনি এই মুরগির বিক্রি আসবে সর্বোচ্চ 2.5 লক্ষ টাকা, আরও কম আসে, আমি সর্বোচ্চ দিলাম 2.5 লক্ষ টাকা। তো এই হচ্ছে 1000 মুরগির হিসাব কিতাব, যে আপনি যদি সুন্দর মতো করতে পারেন সেই ক্ষেত্রে হচ্ছে হয়তো আপনি 1000 মুরগি পালন করলে 20-30 হাজার টাকা আপনার থাকবে। কিন্তু এখানে কিছু কথা আছে যে যদি বাচ্চা আপনার আরো বেশি দামে কেনা পড়ে তাহলে কিন্তু এই লাভটা হবে না। সুতরাং এই সেক্টরে আসতে হলে আপনাকে A to Z বুঝে শুনে হিসাব করে তারপরে আপনাকে এই সেক্টরে আসতে হবে।